আল্লাহ আজকে অন্তত দুশো রান করার তৌফিক দাও আল্লাহ, আজকে অন্তত দুশো রান করার তৌফিক দাও আল্লাহ। আমরা আজকে আমেরিকার সাথে খেলতেছি আল্লাহ, দুশো রান করার তৌফিক দাও আল্লাহ, আমেরিকার সাথে দুশো রান করার তৌফিক দাও আল্লাহ। আজকে যাতে দুশো রান করতে পারি আল্লাহ, পৃথিবীর বুকে যেন বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারি আল্লাহ, আমেরিকার বুকে যেন বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারি আল্লাহ, সেই তৌফিকটা দেও আল্লাহ, আল্লাহ সেই তৌফিকটা দেও আল্লাহ। কেউ যাতে আজকে আউট না হয় আল্লাহ, Liton Das যেন আজকে হান্ড্রেড করতে পারে, সৌম্য সরকার যেন হান্ড্রেড করতে পারে আল্লাহ, সেই তৌফিকটা দেও আল্লাহ, আল্লাহ সেই তৌফিকটা দেও আল্লাহ। বাংলাদেশ যেন আজকে দুশো রান করতে পারে, যেন আল্লাহ গ্লিন ম্যাক্সওয়েল যেন হয়ে যায়, লিটন দাসের ব্যাটে যেন গ্লিন ম্যাক্সওয়েলের তুফান যেন শুরু হয়ে যায় আল্লাহ। বলতে বললাম আল্লাহ Liton Das আউট, আল্লাহ Liton Das আউট হয়ে গেছে, আল্লাহ Liton Das আউট হয়ে গেছে, এখন কেমনে করবো? ওমা সৌম্য সরকার আউট। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ, এই বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ, বাঙালিদেরকে রক্ষা করো আল্লাহ এই বিপদ থেকে আল্লাহ, বাংলাদেশ ক্রিকেট টিমকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, বাংলাদেশের ক্রিকেট টিমের মান সম্মান ইজ্জত সব তোমার কাছে আল্লাহ, তোমার কাছে সঁপে দিলাম আল্লাহ, বাংলাদেশ ক্রিকেটের মান সম্মান ইজ্জত সব তোমার কাছে সঁপে দিলাম আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ, গায়েবী শক্তি দাও আল্লাহ, নাজমুল হোসেন শান্তর হাতে আল্লাহ গাইবী শক্তি দাও, সাকিবুল হাসানকে আল্লাহ গাইবী শক্তি দাও, মাহমুদুল্লাহ রিয়াদকে গাইবী শক্তি দাও, ওদেরকে গাইবী শক্তির দ্বারা তুমি বাংলাদেশকে দুশো রান পার করে দাও। গাইবী শক্তি ছাড়া আমাদের কোনো সম্ভব না আল্লাহ, আলাদিনের মতো আল্লাহ সবাইকে গাইবী শক্তি দাও, বাংলাদেশ ক্রিকেটারদেরকে গাইবী শক্তি দাও আল্লাহ, আমরা তোমার কাছে ফানা চাই আল্লাহ। বাংলাদেশের মান সম্মানকে বাঁচাও আল্লাহ, তুমি বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করো আল্লাহ। কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই আল্লাহ। আজকে দেখতে যে আমরা দুশো রান আমেরিকার মাটিতে বাংলাদেশ প্রথম দুশো রান করবে আল্লাহ, প্রথম দুশো রান করবে আমেরিকার মাটিতে। রক্ষা করো আল্লাহ, আমাদেরকে রক্ষা করো আল্লাহ, বাংলাদেশের মান সম্মানকে তুমি বাঁচায় দাও আল্লাহ। Shakib Al Hasan out, run out হয়ে গেছে, সাকিবুল হাসান রান আউট হয়ে গেছে, কি করে আল্লাহ। নাজমুল হোসেন শান্ত আউট হয়ে গেছে, ও মা, সাকিবুল হাসান আউট হয়ে গেছে, ও মা, ও মা,